আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, বিশেষ করে ড্রাগন প্রেমী ভাই ও বোনেরা, আমরা আজকে কিছু ড্রাগন ফল নিয়ে বসে আছি। এটি মধুবন কৃষি খামারের ড্রাগন ফল। আমার আরো কিছু ফল আছে যেগুলো এখনো ছোট ছোট সাইজ আছে, সেগুলো হয়তো আরো কিছুদিন পরে পাকবে। আর আজকে এই চালানটি আসলো হাতে, আমি আসলে বাগানে যাওয়ার সুযোগ হয় না। আহ শিহাব চিনেন আপনারা, সেও কৃষি উদ্যোক্তা, আমার ছাত্র। তো আমরা এই ফলগুলো দেখার পরে মনে হলো যে দীর্ঘদিন ভিডিও করা হয় না, ওইভাবে তো আমরা একটা ভিডিও তৈরি করি, তাই তো?
হ্যাঁ, অনেকদিন আসলে ভিডিও করা হয় না।
তো শিহাবের কাছ থেকে আমরা কিছু কথা শুনি। শিহাব, বলো অনুভূতিটা কেমন, কি অবস্থা?
অনেকদিন আসলে আমরা কি বলবো, কৃষি রিলেটেড ভিডিও অনেক কম করি, কর্মব্যস্ততা বেড়ে গেছে, যে যার জায়গা থেকে বেশ ব্যস্ত থাকি, এই কারণে একটু ফোকাস কম।
হুম
তবে আমরা মাঠ ছাড়িনি, আমাদের মোটামুটি যেই গবেষণা বলি বা ভবিষ্যৎ কৃষি নিয়ে যে ভাবনা, সেটা আমরা কার্যক্রম গোপনে হলেও চালিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বিষয়।
হুম বিশেষ করে মালটা কমলা নিয়ে কাজ করছি, তাই তো?
তো আজকে আসলে স্যার, হ্যাঁ, মালটা কমলা নিয়ে আমরা কাজ করছি, ড্রাগন নিয়ে কাজ অনেকটা কমিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এটার কারণটা আজকে ক্লিয়ার করার জন্য। আমরা এ যাবৎকাল গত বছরের মতো ড্রাগন নিয়ে অনেক ভিডিও দিতাম, কিন্তু দিইনি। তার অন্যতম কারণ তুলে ধরবো। তবে আজকে আসলে মেইনলি ভিডিও করার বা আমাদের ওইভাবে প্ল্যান ছিল না।
হুম
স্যার ফলটা আনার পর আমি বললাম যে স্যার, আমাদের উচিত হচ্ছে মানুষকে হয়তোবা আমরা কিছু মেসেজ ডেলিভারি করতে পারি, যে আমরা কিন্তু নিজেরাও অনেক ধরনের বিদেশি জাতের ড্রাগন অনেক টাকা খরচ করে সংগ্রহ করেছি, ভালো কিছু যাতে বাংলাদেশের কৃষিকে আমরা দিতে পারি
এই যে ময়েশ্চার আছে এখনো পর্যন্ত আমার হাতে লেগে যাচ্ছে, দেখুন পাঁচ ছয় দিন হয়ে গিয়েছে এখানে রাখা হয়েছে, দেখুন ময়েশ্চার কিন্তু ঠিক আছে। তো আমরা এই ময়েশ্চার যাতে ঠিক থাকে, ঠিক থাকলে অণুজীবগুলো বেঁচে থাকবে, বেঁচে থাকলে আপনার মাটির জন্য কিন্তু সেই অণুজীবগুলো অবশ্যই ভালো কার্যকরী, এটা আপনারা বুঝতে পারছেন। তো এই যে ট্রাইকো কম্পোস্টটা আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, এতে দুইটি কাজ হবে। একটি হচ্ছে অণুজীবগুলো বেঁচে থাকবে, জৈব সারের গুণাগুণ ঠিক থাকবে, পাশাপাশি এটা কিন্তু শুকিয়ে যে ওজন হ্রাস হবে এটি কিন্তু হবে না। অর্থাৎ পঞ্চাশ কেজি বস্তা নিলে আপনার দশ পনেরো দিন বিশ দিন যদি রাখেন তাও আপনার পঞ্চাশ কেজি টিকে থাকবে। এটি আপনারা চাইলেও নিতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। পাশাপাশি আপনারা যদি মনে করেন ডিলারশিপ নেবেন, তাও আপনাদেরকে ডিলারশিপ দেওয়া হবে।
সেই আশাই। কিন্তু দিন শেষে সেই জাতগুলো কতটুকু সফল হলো না হলো, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। আমরা নিজেরাও অনেকের কাছে চারা সেল করেছি, কিন্তু আমরা কাউকে বলিনি যে এই জাতটা এমন, এই জাতটা এমন হবেই, কারণ বাংলাদেশের ওয়েদারে সব জাত শুট করবে কিনা এটাও একটা ফ্যাক্ট। আমরা দেখতেছি যে বিভিন্ন দেশের জাত আসতেছে, ব্রিক্স অনেক বেশি, ওজন অনেক বেশি, এবং বলা হচ্ছে হেক্টর প্রতি অনেক বেশি ফলন হবে। কিন্তু দিন শেষে আসলে কি আমাদের বাংলাদেশে সেই ফলগুলো উৎপাদন করে চাষি পর্যায়ে কতটুকু লাভ করতে পারবে, এটার ফলাফল পাওয়া গেছে কিনা, এটা একটা বিষয়। মানুষ ছাদ বাগানে যারা বাগান ড্রাগন করতে চায় তাদের জন্য হিসাব আলাদা। তবে বাণিজ্যিক ভিত্তিতে আমরা এখনো পর্যন্ত এই যে থাইরেড, আমরা যেটাকে থাইরেড হাইব্রিড বা বিভিন্ন ধরনের নাম অনেকে চিনি, এটাকে সাজেস্ট করি। কেন করি? এখন শীতের শেষের দিকে ফল একটু বড় হবে সবার, এটা নর্মাল, মিষ্টতাও বাড়বে।
কিন্তু ওভারঅল একটা বছরের গড় যে ফলন, সেটা কি থাইরয়েডের থেকে অন্য কোনো জাতে বেশি আছে কিনা, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। এবং গড় এভারেজ যে সাইজ থাইরয়েডের হয়, অন্য টাইমে থাইরয়েডের মিষ্টতা একটু কম থাকে, এটা নর্মাল, এটা স্বাভাবিক। দিন শেষে ব্যাপারী, চাষি, আড়তদার এখানেই বেচা কেনা, কাস্টমার পর্যন্ত আসলে কতদূর কি ধরনের টেস্টের ড্রাগন পৌঁছাচ্ছে সেটাও একটা বিষয়। হ্যাঁ, তো সব মিলিয়ে আর কি, যেহেতু আমরা পাইকারি সেল করি, আড়তে নিয়ে যাই, আড়তে নিয়ে যায় কিন্তু সেখানে জাত দেখে না, মিষ্টতা দেখে না, সেখানে দেখে ফলের গেট আপ, ফলন। তো দিন শেষে চাষিরা চাষিরা কিন্তু গড় হিসেব করলে যে একটা বছরে এক বিঘা জমিতে থাইরয়েড চাষ করে যে পরিমাণ ইনকাম করছে, এটা অন্য জাতে করতে পারতেছে কিনা, আমাদেরও বলার ভুল হতে পারে, এটা পরীক্ষাধীন আছে, আমাদেরও জানার আছে।
মানে জানার আছে আমাদের, তাই তো অনেকের কাছে জানার আছে।
কারণ যারা অনেকেই করছে, অনেকেই দেখা যাচ্ছে দশ কোটি পাঁচ কোটি এক বিঘাতে করেছে, তারা আপডেটটা জানাক।
হুম হুম।
দিন শেষে আমরা কৃষকরা যেন ক্ষতিগ্রস্ত না হই, যেহেতু বাইরের দেশে ইম্পোর্ট করা চারা যারা আনছে তাদেরও অনেক খরচ, যারা নতুন চারা সংগ্রহ করছে তাদেরও অনেক খরচ। দিন শেষে বাণিজ্যিকভাবে যেটা সফল হয়, বেস্ট হয়, আমরা মানুষকে সেটাই সাজেস্ট করব। তো আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয়েছে থাইরয়েডের উপরে বাণিজ্যিক জাত বাংলাদেশে এখন পর্যন্ত নেই, তবে আশা করছি যদি ভবিষ্যতে আসে সেটা সবার জন্য ভালো হবে।
আরেকটা জিনিস দেখো যে আমরা তো ন্যাচারালি এই ফলটা তৈরি করেছি, তাই না? তো ন্যাচারাল ফলগুলোর যে গেট আপ, এটা অসাধারণ। যদি আমরা এই ধরনের গেট আপের ফল তৈরি করতে পারি, আমরা কিন্তু আমাদের যারা ক্রেতা ভোক্তা যারা, তাদেরকে কিন্তু ধরে রাখতে পারবো। বিশেষ করে ডাক্তাররা এই ফলটা সাজেস্ট করে রক্ত শূন্যতা রোধের জন্য, বা আমরা লোহিত রক্তকণিকা বাড়ানোর জন্য, তারপরে হজম বৃদ্ধি, হজম শক্তি বৃদ্ধির জন্য, তাছাড়া নানাবিধ উপকার কিন্তু এই ফলে আছে, ডাক্তাররাও কিন্তু এগুলো সাজেস্ট করে।
সাজেস্ট বৃদ্ধির জন্য ফলে আছে।
কিন্তু মাঝে যে ঘটনাটা ঘটছে যে অনেকে ওই যে টনিক মারার কারণে, আমরা জানি না যে টনিক মেরে ওটা বিষাক্ত হচ্ছে না কি হচ্ছে, এগুলো সাইন্টিফিক্যালি কোনো প্রমাণ এখনো পর্যন্ত আসেনি।
এখন পর্যন্ত সায়েন্টিফিক্যালি প্রমাণ না থাকলে আমার কাছে আমি কিছু তথ্য পেয়েছি বিভিন্ন দেশের এই ধরনের কেমিক্যাল ইউজের উপরে।
কিন্তু আচ্ছা হুম
টনিক জাতীয় যে পদার্থটা আসলে ব্যবহার করা হয়, এর একটা নির্দিষ্ট ডোজ এবং মাত্রা আছে, হ্যাঁ, এটা খুবই কম পরিমাণ তারা ইউজ করে এবং বিশ্বব্যাপী এটা ইউজ হয়।
আচ্ছা
কিন্তু সমস্যা হলো আমাদের দেশে আমরা সঠিক মাত্রায় ব্যবহার না করে আমাদের অধিকাংশ কৃষক দেখা যাচ্ছে লাগবে দুই গ্রাম, সেখানে সে ইউজ করছে দশ গ্রাম। তো এটার কারণে ফল বিকৃতি সহ সহ অনেক ধরনের জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। কারণ যখন একটা ফল সবুজ কালার অনেক বড়, দেখতে মনে হয় যে অন্য কিছু, এটা ড্রাগন না, তখন কিন্তু সেটা মানুষের মনে সন্দেহ প্রকাশ, সংশয় ঘটে।
হুম, তারপর ড্রাগনের যে আসল স্বাদ যেটা, সেটা কিন্তু পাওয়া যায় না, তাই না?
তো আসল স্বাদ সেটা পাওয়া যায় না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা আসলে টনিক নিয়েও আমরা এর আগে কথা বলেছি, তবে এটা আসলে পরিমিত কতটুকু মাত্রা ব্যবহার হওয়া উচিত বা হতে পারে, এটা আমি মনে করি গভর্নমেন্ট থেকে একটা ক্লিয়ারেশন কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে, অধিদপ্তরের মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছানো উচিত।
আসা উচিত।
আর সর্বোপরি শেষ কথা যেটা আমি বলতে চাই যে যারা যেটা করছেন এই খাতকে টিকিয়ে রাখতে হলে এই খাতকে নষ্ট করা যাবে না। কারণ আমরা অনেক কিছু বাংলাদেশে হতে দেখেছি, বাউকুল থেকে শুরু করে অনেক কিছু এসেছে, সে কিন্তু সময় সেগুলো সময়ের সাথে সাথে কিন্তু বিলীন হয়ে গেছে। তো আমরা চাই না ড্রাগন সেক্টরটা বিলীন হোক।
ঠিক।
যদি আমরা সঠিক নিয়ম মেনে ড্রাগন চাষটা রাখতে পারি তো অদূর ভবিষ্যৎ ইনশাল্লাহ ড্রাগন কখনো অন্যদের মধ্যে হারিয়ে যাবে না।
আরেকটা বিষয় মানে যুক্ত করা যায়, সেটা হচ্ছে যে এই ফলগুলো বড় হওয়ার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে যে এখন কিন্তু আহ মানে পর্যাপ্ত পরিমাণে ফল নেই, ফলের সংখ্যা কম, যার কারণে খাবার পেয়েছে বেশি আহ এবং বেশি সময় পর্যন্ত ছিল, যার কারণে ফলের সাইজটা বড় হয়েছে।
না, খাবার বেশি ছিল। শীতের সময় ফল পাকতে লেট হয়,
তাহলে আমরা হ্যাঁ আমরা আমরা তাহলে খুব বেশি ফল যদি না নিয়ে আমরা একটু যদি ভেঙে দিই, তাহলে আমার বিশ্বাস যে ফলের সাইজটা কিন্তু আহ বড় রাখা সম্ভব।
সম্ভব।
আহ যদিও এটা সবসময় হয়তো সম্ভব হবে না, বর্ষাকালে তো খাবার পায় না ওইভাবে, যার কারণে ওই সময় ফলের সাইজটা ওরকম হয় না। তো আরো একটা বিষয় যে এই ফলগুলো যে রাউন্ড শেপের, তাই না, এই রাউন্ড শেপের ফলগুলো কিন্তু চাহিদা বাজারে খুব বেশি, সব থেকে বেশি এই যে রাউন্ড ফল, মানে ফলগুলো রাউন্ড।
হুম হুম সব থেকে বেশি,
তো এটা একটা প্লাস পয়েন্ট যে ফলের যদি আমরা মানে কম সংখ্যক ফল নিই, সাইজে যদি বড় করি, একটু যদি সার আহ ভালোভাবে প্রয়োগ করি, তাহলে আমার মনে হয় ফলের সাইজ এরকম বানানো সম্ভব। হয়তো সবসময় না হলেও বেশিরভাগ সময় কিন্তু এটা সম্ভব।
বেশিরভাগ সময় সম্ভব।
তো আমরা আর কিছু বলতে চাই কিনা, না এখানে শেষ করে দিব?
আমার মনে হয় আমরা এখানে শেষ করি। তারপরেও যারা এই বিষয় নিয়ে কাজ করছেন তারা মানুষকে সঠিক পরামর্শ দেন।
জি
আপনার আমার সবার ভুল হতে পারে, ভুল আমরা স্বীকার করে সবাই একভাবে এগিয়ে যায়, এটাই আমি মনে করি বাংলাদেশ কৃষিকে এগিয়ে নিয়ে যাবে।
জি জি দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা অনেক কথা বলি, আমাদের কথার ভিতরে অনেক ভুল হয়, অনেক তথ্য যারা দেয় তাদের তথ্যও কিন্তু ভুল আসে, তবে ভুলকে আমরা ভুল বলে স্বীকার করে নিতে রাজি আছি। আমাদেরকে সংশোধন করার সংশোধন করে দিবেন, আমরা সংশোধিত হব ইনশাল্লাহ। কথাবার্তাও আমরা সেইভাবে আরো পরীক্ষা নিরীক্ষা গবেষণা চালিয়ে তারপরে সেভাবে আমরা হয়তো তথ্যগুলো আপনাদের মাঝে মাঝে উপস্থাপন করতে পারবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।